এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ইসরায়েলি হামলায় আরও ষাট ফিলিস্তিনি নিহত। লস অ্যাঞ্জেলসের পর টেক্সাসেও বিক্ষোভ, আরও দুই হাজার ন্যাশনাল গার্ড মোতায়েন। ত্রাণবাহী জাহাজ ম্যাডলিন নিজেদের বন্দরে নিয়ে গেছে ইসরায়েল। ন্যাশনাল গার্ড না দিলে লস অ্যাঞ্জেলস পুরোপুরি ধ্বংস হয়ে যেতে পারে, ট্রাম্প। গাজায় ইসরায়েলি হামলায় আরেক সাংবাদিক নিহত, সংখ্যা বেড়ে দাঁড়াল দুইশো সাতাশ। সান ফ্রান্সিসকোতে সহিংস বিক্ষোভ, গ্রেপ্তার ষাট। বিদেশি শনাক্ত হলেই আসাম থেকে পুশ ইন করা হবে bangladesh, ভারতের আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গাজায় ইসরায়েলি হামলায় আরও ষাট ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের হামলায় নতুন করে আরও ষাট জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও তিনশো আটাশি জন। সোমবার এক বিবৃতিতে তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সোমবারের পর ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর অভিযানে গাজায় মোট নিহতের সংখ্যা দাঁড়িয়েছে চুয়ান্ন হাজার নয়শো সাতাশ জনে। পাশাপাশি ফিলিস্তিনি সংখ্যা এক লাখ ছাব্বিশ হাজার দুইশো সাতাশ জন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় গাজার সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হামাস। ওই হামলায় বারোশো ইসরায়েলি নিহত হয়। এছাড়া দুইশো একান্ন জনকে জিম্মি করে গাজায় ধরে নিয়ে যায় তারা। হামাসের হামলার জবাব দিতে এবং জিম্মিদের মুক্ত করতে ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। লস অ্যাঞ্জেলসের পর টেক্সাসেও বিক্ষোভ, আরও দুই হাজার ন্যাশনাল গার্ড মোতায়েন। অভিবাসী বিরোধী অভিযানের প্রতিবাদে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলসে যে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে তার ঢেউ এবার টেক্সাসেও লেগেছে। টেক্সাসের অস্টিনে শতাধিক মানুষের একটি বড় দল মিছিল করে জে জে পিকল ফেডারেল ভবনের দিকে যায়। ভবনটি বর্তমানে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সরকারের ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। টেক্সাসে এদিন বিক্ষোভকারীদের হাতে ব্যানার ও পতাকা ছিল। পুলিশের মুখোমুখি হলে তারা আইসিইউ নিপাত যাক বলে স্লোগান দিতে থাকে। মিছিল নিয়ে দলটি ফেডারেল ভবনে পৌঁছানোর পর সেখানে ভাঙচুরের ঘটনা ঘটেছে বলে খবর পাওয়া গেছে। অস্টিন পুলিশ সমাবেশকে অবৈধ ঘোষণা করে বিক্ষোভকারীদের সরে যেতে বলে। বলা হয়, যদি তারা সরে না যায় তাহলে তাদের গ্রেপ্তার করা হতে পারে অথবা রাসায়নিক পদার্থের মুখোমুখি হতে হবে। পুলিশের ঘোষণার পরও বিক্ষোভকারী না সরলে পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দিতে কাঁদানে গ্যাসের শেল ছোড়ে। ডালাসে প্রায় চারশো জনের একটি দল মার্গারেট হান্টের হিল ব্রিজে জড়ো হয়, যা মূলত শান্তিপূর্ণ জমায়েত ছিল বলে ডালাস মর্নিং নিউজ জানিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন বিরোধী অভিযানের বিপক্ষে গত শুক্রবার থেকে লস অ্যাঞ্জেলসের শহর ও আশপাশের এলাকায় ব্যাপক বিক্ষোভ ছড়িয়ে পড়েছে।
ত্রাণবাহী জাহাজ ম্যাডলিন নিজেদের বন্দরে নিয়ে গেছে ইসরায়েল। আন্তর্জাতিক অলাভজনক সংস্থা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন পরিচালিত ত্রাণবাহী জাহাজ ম্যাডলিন ইসরায়েলের বন্দরে নিয়ে যাওয়া হয়েছে। স্থানীয় সময় সোমবার রাতে বারো জন মানবাধিকার কর্মী সহ জাহাজটি ইসরায়েলের আশদাদ বন্দরে নিয়ে যায় দেশটির নৌবাহিনী। জাহাজটিতে গাজার ক্ষুধার্ত মানুষের জন্য ত্রাণ নিয়ে যাওয়া হচ্ছিল। মানবাধিকার কর্মীদের ইসরায়েলের রামলে শহরের একটি আটক কেন্দ্রে রাখা হতে পারে, পরে তাদের ইসরায়েল থেকে নিজ নিজ দেশে পাঠানো হতে পারে বলে জানিয়েছে। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ম্যাডলিন জাহাজটি বন্দরে ভিড়েছে। জাহাজে থাকা মানবাধিকার কর্মীদের স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে। তারা দুজনের ছবি প্রকাশ করেছে, এর মধ্যে গ্রেটা থুনবার্গের ছবিও রয়েছে। ম্যাডলিন জাহাজে মোট বারো জন মানবাধিকার কর্মী আছেন। গত দুই মার্চ থেকে গাজায় ত্রাণ প্রবেশে পুরোপুরি বন্ধ করে দেয় ইসরায়েল। এমন অবস্থায় অনাহারে ভুগে বেশ কয়েকটি শিশুও মারা যায়। ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের বিজ্ঞপ্তি অনুযায়ী গাজার মানুষের জন্য অত্যন্ত জরুরি ভিত্তিতে যেসব সহায়তা দরকার সেগুলো বহন করছে জাহাজটি। এর মধ্যে আছে চিকিৎসার সরঞ্জাম, ময়দা, চাল, শিশুদের দুধ, বেবি ফর্মুলা, ডাইপার, নারীদের স্যানিটারি পণ্য, পানি বিশুদ্ধীকরণ কিট, ক্র্যাচ ও শিশুদের কৃত্রিম অঙ্গ। ন্যাশনাল গার্ড না দিলে লস অ্যাঞ্জেলসে পুরোপুরি ধ্বংস হয়ে যেতে পারে ট্রাম্প। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে অভিবাসন বিরোধী অভিযানকে কেন্দ্র করে শুরু হওয়া বিক্ষোভ দমনে ন্যাশনাল গার্ড মোতায়েন করেছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই সিদ্ধান্তের সমালোচনা করেছেন অনেকেই, তবে নিজের সিদ্ধান্তের প্রতি বেশ আস্থা রয়েছে ট্রাম্পের। তিনি বলেছেন, এমনটা না করা হলে লস অ্যাঞ্জেলস পুরোপুরি ধ্বংস হয়ে যেত। লস অ্যাঞ্জেলসে ও এর আশেপাশে এলাকায় বিক্ষোভ শুরু হয় গত শুক্রবার। যুক্তরাষ্ট্রের সাধারণত কোনো অঙ্গরাজ্যের গভর্নরের অনুরোধ সাপেক্ষে সেখানে ন্যাশনাল গার্ড মোতায়েনের নির্দেশ দেন প্রেসিডেন্ট। তবে এবার ক্যালিফোর্নিয়ার গভর্নর গাভিন নিউসমের অনুরোধ ছাড়াই বাহিনীটি মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছেন ট্রাম্প। তার এমন পদক্ষেপের বিরোধিতাও করেছেন নিউসম, তবে তা কানে তোলেননি ট্রাম্প। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, ক্যালিফোর্নিয়ায় সহিংস উস্কানিমূলক দাঙ্গা মোকাবেলার জন্য ন্যাশনাল গার্ড পাঠানোর সিদ্ধান্তটি চমৎকার ছিল। আমরা যদি এমনটা না করতাম তাহলে লস অ্যাঞ্জেলস পুরোপুরি ধ্বংস হয়ে যেত। গাজায় ইসরায়েলি হামলায় আরেক সাংবাদিক নিহত, সংখ্যা বেড়ে দাঁড়ালো দুইশো সাতাশ। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় আরও এক সাংবাদিক, তিনজন প্যারামেডিক নিহত হয়েছেন। এর মধ্য দিয়ে উপত্যকাটিতে যুদ্ধ শুরুর পর এ পর্যন্ত মোট দুইশো সাতাশ সাংবাদিক নিহত হওয়ার খবর জানিয়েছে গাজার সরকারি গণমাধ্যম দপ্তর। গাজা নগরের সর্বশেষ নিহত সাংবাদিকের নাম মোয়ায়েম মোহাম্মদ আবু আল আউফ। গাজার সরকারি গণমাধ্যম দপ্তর এক বিবৃতিতে জানিয়েছে, বিভিন্ন সংবাদ মাধ্যমে তিনি ফটো সাংবাদিকের কাজ করতেন। বিবৃতিতে আরো বলা হয়েছে, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলা শুরুর পর থেকে সেখানে এ পর্যন্ত দুইশো সাতাশ সাংবাদিক নিহত হয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনীর হাতে ফিলিস্তিনি সাংবাদিকদের পরিকল্পিতভাবে লক্ষ্যবস্তু বানানো ও হত্যার ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে গাজার সরকারি গণমাধ্যম দপ্তর। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের দক্ষিণাঞ্চলে হামলা চালায় হামাস। নিহত হন এক হাজার একশো জনেরও বেশি। ইসরায়েল থেকে প্রায় দুইশো মানুষকে বন্দী করে গাজায় আনা হয়। এ হামলার জবাবে ওই দিনই গাজায় নির্বিচার হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। সান ফ্রান্সিসকোতে সহিংস বিক্ষোভ, গ্রেপ্তার ষাট। যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোতে রবিবার সন্ধ্যায় ব্যাপক অস্থিরতা দেখা দিয়েছে। পুলিশের তথ্য অনুযায়ী এই ঘটনায় প্রায় ষাট জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তিন পুলিশ কর্মকর্তা আহত হয়েছেন। সান ফ্রান্সিসকো পুলিশ বিভাগ জানিয়েছে, রবিবার সন্ধ্যায় কিছু ব্যক্তি সহিংস হয়ে ওঠে এবং হামলা থেকে শুরু করে গুরুতর ভাঙচুর ও সম্পত্তি নষ্টের মতো অপরাধমূলক কর্মকাণ্ড শুরু করে। এর প্রতিক্রিয়ায় পুলিশ একটি নির্দিষ্ট এলাকায় বেআইনি সমাবেশ ঘোষণা করে। পুলিশ আরও জানায়, যদিও অনেকেই ঘটনাস্থল ত্যাগ করেন, তবে বেশ কিছু ব্যক্তি সেখান থেকে যায় এবং বেআইনি কর্মকাণ্ড চালিয়ে যায়, যার মধ্যে ভবন এবং একটি টহল গাড়ি ভাঙচুর করা হয়। এই ঘটনায় দুজন কর্মকর্তা গুরুতর আঘাত না পেলেও তাদের চিকিৎসা দেওয়া হয়েছে। অন্য একজন কর্মকর্তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার প্রতিক্রিয়ায় সান ফ্রান্সিসকোর মেয়র ড্যানিয়েল লুরি একটি বিবৃতি দিয়েছেন। তিনি বলেন, প্রত্যেকেরই শান্তিপূর্ণভাবে তাদের মতামত প্রকাশের অধিকার রয়েছে, কিন্তু আমরা কখনোই সহিংস ও ধ্বংসাত্মক আচরণ সহ্য করব না। লুরি আরও জানান যে প্রতিবাদ এখন থেমে গেছে। বিদেশি শনাক্ত হলেই আসাম থেকে পুশিন করা হবে বাংলাদেশে। ভারতের আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আসামের আইনসভায় ঘোষণা দিয়েছেন, এখন থেকে এই রাজ্যে যাকে বিদেশি হিসেবে শনাক্ত করা হবে তাকে বাংলাদেশে পুশিন করা হবে। এক্ষেত্রে কোনো আইনি প্রক্রিয়ার প্রয়োজন হবে না। রাজ্যের ডিসিরাই এটি করতে পারেন। এক্ষেত্রে উনিশশো পঞ্চাশ সালের একটি আইনে ফিরিয়ে আনা হয়েছে। ডিসিদের সিদ্ধান্ত ছাড়াও আসামের ফরেনার ট্রাইব্যুনালের মাধ্যমে যারা বিদেশি হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে তাদেরও বাংলাদেশে পুশিন করা হবে। সোমবার রাজ্যের আইনসভায় আসামের মুখ্যমন্ত্রী দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে ভারতের সুপ্রিম কোর্টের দেওয়া একটি রায়ের বিষয়টি উত্থাপন করেন, যেখানে তৎকালীন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন পাঁচ সদস্যের বেঞ্চ রায় দেন। উনিশশো একাত্তর সালের চব্বিশে মার্চের পর যারা আসামে এসেছেন তারা ভারতের নাগরিকত্ব পাবেন না। ওই সময় আদালত আরও রায় দেন, উনিশশো একাত্তর সালের চব্বিশে মার্চের পর যারা আসামে প্রবেশ করেছেন তাদের কোনোভাবে ছাড় দেওয়া যাবে না, তাদের অবশ্যই নিজ দেশে ফেরত পাঠাতে হবে।